এটা হচ্ছে তাল ছানা, তালের আঠি ছানা। তো কালকে একটা তাল ছেনে গুলে নিয়েছি অনেকটা, আর এটা ফ্রিজে রেখে দিয়েছি। ছোটোবেলায় খুব ভালো খেতাম, মা তাল গুলতো আর পাশ দিয়ে আমরা বোনরা বসতাম যে কখন তালের আঠিটা দেবে। তো কে কে খেয়েছেন? আমিও খুব ভালো খাই। আর এই তালটা দিয়ে না খুব ভালো ফেসিয়াল হয়। আমি তো বিয়ের পরে প্রচুর এই তাল গোলা মুখে লাগিয়েছি, এইভাবে ধরে না পুরো একদম হাতে পায়ে ডলেছি আমি। আপনারা এটা যদি না করে থাকেন করে দেখবেন, তালটাতে খুব পরিষ্কার হয়, খুব সুন্দর ফেসিয়াল হয়, খুব উপকার। তো আমি একটু খেয়ে দেখাচ্ছি আমি কেমন খেতাম আগে ছোটোবেলায়। আর আরেকটা কথা বলি, এইটা না ধুয়ে আমরা গার্লস স্কুলে পড়তাম তো, তো এইটাকে ধুয়ে বেশ বুড়ো দাদুর দাড়ির মতন বেশ রবীন্দ্রনাথ করা যায়, অনেক কিছু করতাম। তো এখন আর সেই সব আর পালা নেই, একটা টাইম থাকে করার। তো যাই হোক, আমি খেয়ে দেখাচ্ছি কেমন করে খেতাম। পুরো তালের শ্বাসটা পুরো গালে যাচ্ছে। কে কে এরকম খেয়েছেন আমার মতন? আর ছোটোবেলায় এইভাবে ধরে দাঁতে ধরে ঝুলিয়ে এর ইয়েগুলো এরকম করতাম যে দাড়ি, আপনারা করেছেন কেউ এরকম? খুব মনে পড়ে সে দিনগুলো। তো টাটা, আপনাদের সামনে আর খাবো না।